কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত কংশনগর বাজার। এই বাজারটিতে বিভিন্ন জায়গার মানুষ সকাল থেকেই বাজার করতে আসেন। তিনটি উপজেলার মানুষ এই বাজারে একত্রিত হয়। কিন্তু এই বাজারের যে রাস্তাটি আছে, সকাল থেকেই বিভিন্ন দিক দিয়ে সিএনজি, অটোরিকশা, বাস ইত্যাদি যানজট লেগেই থাকে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয় বাসিন্দারা এবং যারা রাস্তায় চলাফেরা করেন এই যানজট থেকে মুক্ত হওয়ার জন্য।
আমাদের তিনটি উপজেলা নিয়ে অন্তর্গত ঐতিহ্যবাহী কংশনগর বাজার, বুড়িচং, ব্রাহ্মণপাড়া, দেবিদ্বার। আমি roads and highway roads and highway Mainamati দৃষ্টি আকর্ষণ করছি। দীর্ঘ দু ঘন্টা যাবৎ যানজট ঐতিহ্যবাহী কংশনগর বাজারে। আমি রোডস অ্যান্ড হাইওয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দীর্ঘ দু থেকে তিন ঘন্টা যাবৎ ঐতিহ্যবাহী কংশনগর বাজারে যানজট। দীর্ঘ তিন ঘন্টা যাবৎ যানজট। আমি রোডস অ্যান্ড হাইওয়ে হাইওয়ে পুলিশের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ঐতিহ্যবাহী কংশনগর বাজারে। দেবপুর থেকে বিড়ালা পর্যন্ত যানজট, দেবপুর বাজার থেকে বিড়ালা পর্যন্ত যানজট। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।